নমস্কার বন্ধুগণ, আমি মৃত্যুঞ্জয় চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। দেখতে দেখতে বাড়ি থেকে আসার আমার এক মাস কমপ্লিট হয়ে গেল। আর এই এক মাস থেকে আমি এই রুম আর রেস্টুরেন্ট, এই রুম আর রেস্টুরেন্ট, মানে কাজ ছাড়া কোনো কথাই নেই, টাইমই পাই না ভাই ভিডিও বানানোর। তো অনেকদিন পরে আজকে বাইরে যাব। বাইরে যাওয়ার আগে আর একটা জিনিস আপনাদেরকে দেখাতেছি। আমি যে বেডে থাকি ওই বেডের নিচে দেখুন কি এগুলা, এগুলো হচ্ছে আরশোলা, দেখতে পাচ্ছ? এই আরশোলাগুলো রাত্রিবেলা ভাই অনেক আমাকে বিরক্ত করে, তার জন্য আমি ভাই এই নিউজ পেপারগুলো দেখতে পাচ্ছ পাশে, এই নিউজ পেপারগুলো কানের মধ্যে ঢুকে ঘুমাই। তো আমি রেডি হয়ে গেছি। যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানোই আমি কোথায় থাকি। আমি থাকি হচ্ছে বেসমেন্টে। বেসমেন্ট থেকে বাইরে এসে দেখি সিকিউরিটি গার্ড স্যার, ওনার ডিউটি উনি করতেছে। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাতে থাকি হচ্ছে আমি। বিল্ডিং থেকে বাইরে এসে কি করব কি না করব ভাবে পাতেছি না, মানে পকেটে টাকা নেই, মাস হয়ে গেছে এখনও স্যালারি পাইনি। তার জন্য পার্কে আসলাম। পার্কে এসে দেখি সুন্দর একটা পরিবেশ, সবুজ হারা ভরা, খুব ভালো লাগতেছে। এক মাস পরে বাইরে বের হলাম আজকে। তো এসে চোখে পড়লো একটা কাঠবিড়ালি, কে যেন খাবার দিয়ে গিয়েছে এখানে, সাদা খাবার। তারপরে ভালোভাবে কাছে দিয়ে দেখি এখানে আটা দিয়ে রাখছে। আর এই কাঠবিড়ালিটাকে এত কিউট লাগতেছে ভাই, মন ভরে গেল আজকে দেখে। খুব কাছে থেকে কাঠবিড়ালিটাকে দেখলাম। অ্যাকচুয়ালি কি আমাদের ওইদিকে কাঠবিড়ালি দেখা যায় না, হঠাৎ খুব কমই দেখা যায়। পার্কের এক কোনায় এসে বসে ভাবতেছি আমার জীবনে কি কোনোদিনও সাকসেস খুঁজে পাবো না। একদিকে ফ্যামিলির টেনশন, একদিকে নিজের কেরিয়ারের টেনশন, আমি ভাবে কুল পাতেছি না, আমার মাথা শেষ হয়ে যাচ্ছে। কি করব কি করব না। আসলে কি গরিব হলে যা হয়, যাদের আছে সব কিছু তারা কি করবে, তাদের সব কিছুই আছে, আর যাদের নাই তাদের তো অনেক কিছুই করতে হবে। আমি যে এরিয়াটাতে থাকি এই এরিয়াটার নাম হচ্ছে জয়পুর সিস্কিম, অশোকনগর থানার পাশে এই পার্কটা আছে, মানে থানার সামনে এই পার্কটা আছে। তো পার্কে এসে দেখি আমার বয়সী কিছু ছেলে এই জায়গায় কেউ ফুটবল খেলতেছে, কেউ ক্রিকেট খেলতেছে। এদেরকে দেখে আরও মন খারাপ হয়ে গেল, কেননা বলুন এই ছেলেটার বয়স কত হবে, আমার বয়সী বয়স ভাই। কি করব ভাই, অল্প বয়সেতে ফ্যামিলির বোঝা কাঁধে নিয়ে নিছি। আর এদের কি ভাই, বাপের টাকা আছে, ভালো কলেজে পড়তেছে, ভালো ইউনিভার্সিটিতে পড়তেছে।
গরিব হলে যা হয় বস। গার্ডেন থেকে বেরোনোর পথে দেখতে পেলাম বন বিভাগ, আর এর ভিতরে আছে হচ্ছে হরিণ। লাইফের প্রথমবার হরিণ দেখতে পেলাম। দেখতে পেয়ে আরও কাছে যাওয়ার ইচ্ছা জাগলো মনে, কিন্তু যাব কি করে? আশেপাশে কেউ কে দেখতেও পাচ্ছি না। গেটের মধ্যে তালা লাগা আছে, আর তালাটা এমনভাবে লাগা আছে মনে হয় বন্ধ। তো আমি কাউকে জিজ্ঞাসা না করে সোজা ভিতরে ঢুকলাম গেট খুলে। আর ভিতরে ঢুকে দেখতেছি আশেপাশে কেউ নেই। দেখতে পাচ্ছ অনেক দূরে একটা মহিলা। তো ভিতরে ঢুকে সবুজ গাছপালা দেখতে পাচ্ছি। এই গাছপালা দেখে বাড়ির কথা মনে পড়লো। কি করব বস, গরিব হলে যা হয়। এটা আমার সাথে হচ্ছে না, অনেক ছেলে ভিন রাজ্যে কাজ করতেছে, বিশেষ করে জয়পুরে। গরিব, গরিব শব্দটা এমন একটা যা অনেক কষ্টকর শব্দ। গার্ড হায়রে পোড়া কপাল, এই কথা কেন বলতেছি শুনুন আপনারা। বন বিভাগে ঢোকার সাথে সাথে আমাকে বাইরে বের হতে হলো, কেননা চারটা বাজে, ওদের ক্লোজিং টাইম হয়ে গেছে। মন খারাপ হয়ে গেল। মন খারাপ হয়ে গেলেও করার কিছু নেই। তারপরে আমি রাস্তার ধারে এসে হরিণগুলোকে দেখতেছি আর ভাবতেছি হরিণ দেখতে এরকম অনেক সুন্দর হরিণগুলো দেখতে, আর গায়ের মধ্যে ফোঁটা ফোঁটা দাগগুলো আছে, খুব ভালো লাগতেছে আর দেখতেও বেশ কিউট। আমি তো অনেক হ্যাপি হয়ে গেছি ভাই লাইফে প্রথমবার হরিণ দেখে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আপনার খেয়াল রাখবেন। Tata, bye bye.